যখন যে পাথর খাদানগুলো চলে বা যে পাথর কোয়ারি চলে, সেখানে কিন্তু গভর্নমেন্টের পারমিশন নিয়ে করতে হয় এবং সেখানে লাইসেন্স নিতে হয় এবং without licence, without government permission কেউ কিন্তু পাথর উত্তোলন বা পাথরের যে কোয়ারি আছে সেগুলো চালাতে পারে না। এখানে অভিযোগ ছিল যে যারা আদিবাসী তাদের জমি দখল করে যারা পাথর Mafia আছে তারা কিন্তু এইভাবে ইলিগেল অ্যাক্টিভিটিস করছে এবং সেখানে পাথর উত্তোলন করছে। স্পেসিফিক অ্যালিগেশন এবং তারা রিপ্রেজেন্টেশন জমা দিয়েছিল এবং বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছে, তার সত্ত্বেও কোনো সুরাহা হয়নি বলে হাইকোর্টে এসেছিল। মামলাতে যেটা হয়েছে আমরা তুলে ধরেছি যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যে আইন আছে, যে মাইন্স অ্যাক্ট যেটা আছে, মাইনিং অ্যাক্ট, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা আছে যে কোন কোন প্রসেস ফলো করে কিন্তু এগুলো করতে হবে এবং সেখানে পানিশমেন্টের প্রভিশন আছে, যদি কেউ পারমিশন না নেয় তার এগেনস্টে কী প্রসেস ইনিশিয়েট করতে হবে পরিষ্কারভাবে কিন্তু বলা আছে। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে, যারা এই ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে বা যারা এই ধরনের পাথর উত্তোলন করছে বা এগুলোকে মিসইউজ করছে এবং যে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে, তারা কিন্তু কোনো ধরনের লাইসেন্স দেয়নি এবং প্রশাসন দিনের পর দিন কিন্তু এইভাবে চুপচাপ আছে এবং তারা কোনো প্রসিডিং ইনিশিয়েট করেনি কারো এগেনস্টে। হাইকোর্টে তুলে ধরার পর হাই মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট Birbhum কে যে একদম মানে বিশেষ একজন অফিসারকে অ্যাপয়েন্ট করার জন্য, উনি ব্যাপারটা এনকোয়ারি করবেন এবং দেখবেন কিভাবে ইলিগেল অ্যাক্টিভিটিস হচ্ছে এবং সেই ভিত্তিতে যদি দেখা যায় যে কোনো বেআইনিভাবে গভর্নমেন্টের পারমিশন ছাড়া এই ধরনের পাথর উত্তোলন হচ্ছে, তাহলে ইমিডিয়েট স্টেপ নেওয়ার জন্য উনি বলেছেন। যে আদিবাসীদের মধ্যে কিন্তু কেউ কেউ এই যারা স্টোন Mafia আছে তাদের সাথে যুক্ত আছে এবং তারা তারা হয়তো তাদের কাছে একটা লিখিত নিয়েছে যে তারা জমিটা ব্যবহার করতে পারবে এবং সেই অভিযোগটাও কিন্তু ডিএম এর কাছে জানানো হয়েছে যে অনেকে যারা আদিবাসী আছে তাদের মধ্যে কিছু কিছু মানুষকে ভুল বুঝে কিন্তু এই ধরনের জমি জমির মধ্যে এই পাথর কোয়ারি বা স্টোন যে পাথর উত্তোলন হচ্ছে এবং সেটাও কিন্তু খতিয়ে দেখা হবে যে তাদেরকে সত্যিকারে তাদের তাদের কোনো ট্রানজ্যাকশন হয়েছে কিনা বা কোনো রেজিস্ট্রি করে কাউকে জমিটাকে ট্রান্সফার করা হয়েছে কিনা, পুরো বিষয়টাই কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট খতিয়ে দেখবেন এবং যদি দেখা যায় এর মধ্যে কোনো অস্বচ্ছতা আছে, কোনো ইলিগেলিটিস আছে, তাহলে আইন মোতাবেক যেটা ব্যবস্থা নেওয়ার সেটা কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে নিতে হবে।